আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রতিনিয়ত মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেকটা জায়গাতে অপরাধ চলছে। তাই ধারাবাহিকতায় গত শনিবার সাতাইশে সেপ্টেম্বর মালয়েশিয়া মিনি পাকিস্তান এলাকায় বিশেষ অভিযান ও বাংলাদেশি সহ আটক একশো ছিয়ানব্বই জন। কুয়ালালামপুর মিনি পাকিস্তান খ্যাত চৌকিট এলাকায় বড় ধরনের অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়া কুয়ালালামপুরে আরেকটি বড় অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। পাকিস্তানি খাবারের রেস্তোরাঁ ও আশেপাশে ব্যবসায়িক স্থাপনাগুলো ঘিরে চলমান এই অভিযান বাংলাদেশি সহ মোট একশো ছিয়ানব্বই জন বিদেশিকে আটক করা হয়েছে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর রাতে কুয়ালালামপুর মিনি পাকিস্তান খ্যাত চৌকিট এলাকায় বিশেষ এই অভিযানটি পরিচালিত হয়। ইমি অভিযানে ইমিগ্রেশনের পাশাপাশি ডিবিকেল, কেপিডিএন এবং রয়্যাল মালয়েশিয়ান পুলিশ যৌথভাবে অংশ নেয়। ইমিগ্রেশন পরিচালনার পরিচালক ওয়ান মোহাম্মদ সোপি ওয়ান ইউসুফ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রায় সাতশো মিটার দীর্ঘ এলাকা জুড়ে অবস্থিত রেস্তোরাঁ, খুচরা দোকান ও হোটেল সহ প্রায় পঁয়তাল্লিশটি ব্যবসা প্রতিষ্ঠানে হানা দিয়ে প্রায় চারশো জন বিদেশি ও স্থানীয়কে তল্লাশি করা হয়। বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়া একশো ছিয়ানব্বই জনকে আটক করা হয়েছে। আটকরা সবাই Bangladesh, Pakistan, Indonesia, Bharat, Jordan, Nepal, Philippine ও শ্রীলঙ্কার নাগরিক। তবে কোনো দেশের কতজন আটক করা হয়েছে এই বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ জানান, অভিযানে তিনজন স্থানীয়কে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসী নিয়োগের অভিযোগ রয়েছে। তিনি বলেন, রেস্তোরাঁ পরিচালক পরিচালকের বৈধ কর্মীদের আড়ালে অবৈধ অভিবাসীদের কাজে লাগাচ্ছিলেন। আমরা এই ধরনের ভূত কৌশলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আটক অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশনের আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এবং সংশ্লিষ্ট বিধির অধীনে অবৈধভাবে অবস্থান, মেয়াদ উত্তীর্ণহীন ভিসা ব্যবহার এবং কাজের পারমিটের অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে। ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সোপি বলেন, এই ধরনের অভিযানের মাধ্যমে রাজধানীতে গড়ে ওঠা তথাকথিত মিনি পাকিস্তানের পাকিস্তানের মতো এলাকাগুলোকে পর্যবেক্ষণে রাখা হচ্ছে। তিনি জনগণকে অবৈধ অভিবাসন সংক্রান্ত তথ্য দিতে আহ্বান জানান। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন যে মিনি পাকিস্তান খ্যাত বাংলাদেশ মালয়েশিয়া কুয়ালালামপুরের চৌকিট এরিয়াতে এটা হচ্ছে মিনি পাকিস্তান, এই এলাকায় এই এলাকাকে সম্বোধন করা হয়েছে। কিন্তু এখানে অনেক অবৈধ লোককে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন আটক করেছে। তাই আমি কিন্তু প্রতিনিয়ত আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলছি, যারা বর্তমানে কাগজবিহীন আছেন, বৈধ পারমিট ছাড়া মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, খুবই নিরাপদে এবং নিজেকে নিরাপত্তা রাখার চেষ্টা করবেন। আর আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে দ্রুত, এখনও সাধারণ ক্ষমা আছে, বর্তমানে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা চলমান, নামমাত্র মূল্যে পাঁচশো রিঙ্গিত দিয়ে দেশে চলে যাওয়া, নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করাই সবচেয়ে বেটার এবং গুরুত্বপূর্ণ। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।